ভাই লেবুর আলি কত?
তিনশো।
হাই মি আপনি কেডা? দোকানদার কই?
ওই মিয়া, আমি তো দোকানদার।
হাই মি আপনি দোকানদার হন কেমনে? এলেই তো কই লেবুর দাম উল্টা পাল্টা কয় কে? শয়তানের মতো লাগতেছে আপনার। আপনি কেডা?
মিয়া এটা কি মাস?
মার্চ মাস,
আরে আমি এটা বুঝাই নাই, এটা কিসের মাস? কিসের মাস?
রোজার মাস।
এই রোজার মাসে শয়তান ছুটিতে যাওয়ার আগে আমগো মতো ব্যবসায়ীর কাছে দায়িত্ব দিয়ে গেছে যেন আপনাদের মতো সাধারণ মানুষের লগে জিনিসপত্রের দাম লইয়া শয়তানি করতে পারি।
ভাই ফাইজলামি করেন না তো, লেবুর আলি কত কন?
সাড়ে তিনশো।
ভাই মি আপনি না একটু আগে কইলেন তিনশো, আবার সাড়ে তিনশো কন কে?
ওই যে শয়তান দায়িত্ব দিয়ে গেছে আপনাদের লগে জিনিসপত্রের দাম নিয়ে শয়তানি করতে হইব।
ভাই রোজার একটা মাস ভাই, লেবু দিয়া শরবত বানায় রোজা খুলি ভাই, এরকম করেন না ভাই।
আরে ভাই শয়তান তো এগারো মাস আপনার ঘরে জ্বালায়, একটা মাস শয়তান ছুটিতে গেছে, এই একটা মাস কি আমরা আপনার ঘরে জ্বালাইতে পারি না?
ধর মিয়া লেবুর শরবত খামুই না, পানি দিয়ে ইফতারি খুলুম।
আরে খারান রে ভাই, শয়তানি করছি আপনার লগে।
কত ভাই লেবু?
চারশো।
দূর হালা।
আবার ঘুরে এলে কিন্তু পাঁচশো।
ভাই খেজুর কেজি কত?
দশ হাজার।
ভাই বেটা তুই আবার এনে কি করস?
কইলাম না শয়তানের দায়িত্ব দিয়ে গেছে।
ভাই রোজার মাসে ভাই খেজুরের দামটা তোকে বাড়ান লাগবো।
আরে ভাই আপনারে কয়বার কইতাছি আমি, শয়তান আম করে দায়িত্ব দিয়ে গেছে।
দূর বেটা খেজুরই খামু না যা।
আরে ভাই লয়ে যান রে ভাই, শয়তানি করতেছি।
কত ভাই খেজুর?
বিশ হাজার।
আরে আনারস কত কইরা? দোকানদার কই?
এক পিস দশ হাজার।
ভাই বেটা তুই বারবার বুঝলাম না,
আরে ভাই আপনারা যে কইতাছি শয়তান দায়িত্ব দিয়ে গেছে, এটা তো পালন করতেই পারে ভাই।
তোকে জ্বালায় বেটা রোজা রমজান মাসে ফলও খাইতে পারুম না।
লয়ে যান ভাই, শয়তানি করছি।
কত ভাই?
এক পিস বিশ হাজার। আরে ভাই লয়ে যান রে ভাই, তিরিশ।
ভাই মামা তাজমহল রোড চলো। ভাই বেটা তুই এনে কি করতেছস?
আরে ভাই শয়তান দায়িত্ব দিয়ে গেছে, আপনি বুঝতেছেন না।
ওই বেটা শয়তান আবার কেমনে দায়িত্ব দিয়ে যায়? তুই না কইলি সব ব্যবসায়ীকে দায়িত্ব দিয়ে গেছে, রিক্সাওয়ালার কেমনে দায়িত্ব দিয়ে গেছে?
রিক্সা চালানোটাও তো একটা ব্যবসা রে ভাই।
চল তাজমহল রোড চল। কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দিয়ে আমি কক্সবাজার যাবো গা প্লেন দিয়া।
ভাই সারাদিন রোজা রাখা অনেক কষ্ট হয়ে যায় ভাই, পাঁচ হাজার টাকা দিয়েন ভাই, শয়তান আমার দায়িত্ব দিয়ে গেছে আমারে। ভাই ওঠেন, শয়তানি করলাম আমি। দশ হাজার।